বিশ্ব জয়ের পর তথা মরিশাসে গিয়ে পদক জেতা প্রথম ভারতীয় বাঙালি মহিলা আমাদের টাকির ভূমিকন্যা সুপর্ণা মুখার্জি। শুধু তাই নয়, ওয়ার্ল্ড কাপের ক্যারাটে বিভাগে ডাক পেয়েছিল আমাদের সুপর্ণা। এছাড়াও অসংখ্যবার সুপর্ণা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালে গিয়েছে। আসুন আমরা জেনে নেব সুপর্ণার থেকে বর্তমান পরিস্থিতি অনুসারে একটা মেয়ের ক্যারাটে জানা কতটা গুরুত্বপূর্ণ। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের, গুণী মানুষের সাক্ষাৎকার আপনাদের সাথে তুলে ধরি। তেমনই আজ একজন আছে, তার নাম সুপর্ণা মুখার্জি। তিনি ভালো ক্যারাটে করেন, শুধু যে ভালো ক্যারাটে করে সেটা না, তো সে ওয়ার্ল্ড কাপে ক্যারাটে বিভাগেও কিন্তু ডাক পেয়েছিল। তো আসুন আগে প্রথমেই আমরা তার সাথে পরিচয় হয়ে নিই। সুপর্ণা, তোমাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে welcome. তা বলো, কেমন আছো?
Thank you. খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি।
আমি প্রথমেই তোমাদের কাছে ধন্যবাদ জানাই, তোমাদের কাছে কৃতজ্ঞতা বোধ জানাই যে তোমরা আমাকে ডেকেছো এই জায়গায় মনে করে। আমি এর জন্য খুব খুশি এবং আর কি বলবো, আমাকে যে মনে করে ডেকেছো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
তো সুপর্ণা, তোমাকে তো ওয়ার্ল্ড কাপে ক্যারাটে বিভাগে ডাক দিয়েছিল, তুমি সেটা কেন সেখানে যোগদান করোনি?
আমি ওয়ার্ল্ড কাপে 2019-এ আমি চান্স পাই এবং সেটা আমি লন্ডনে পাই, যেটা আমার জীবনের খুব বড় একটা পাওয়া ছিল।
আচ্ছা।
আমি কিছু প্রবলেমের কারণে, যাই হোক ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি সেখানে যেতে পারিনি। কিছু ডকুমেন্ট ইস্যু ছিল, কিছু প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমরা মানে মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, বোঝোই তো, এবার ক্যারাটেটা তো এখনও পর্যন্ত সেই জায়গা পর্যন্ত পৌঁছায়নি।
একদম
যেমন আমাদের হকি আছে, যেমন আমাদের টেনিস আছে, ক্যারাটে আজকে সেই অবধি এখনও পৌঁছাতে পারেনি। যেটুকু পৌঁছেছে সেটুকুতেই অনেক কিছু এখন হচ্ছে, আগামী দিনে পৌঁছাবে এই আশাও করি। কারণ ক্যারাটে এখনকার দিনে ছেলে মেয়ে উভয়েরই খুব প্রয়োজন।
একদম একদম,
শুধু বলবো না সেলফ ডিফেন্সের জন্য, শারীরিক চর্চা সব দিক দিয়েই।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় কোনো দিন পৌঁছালে হয়তো ছেলেমেয়েরা মানে আগামী দিনে হয়তো ছেলেমেয়েরা সাহায্যের হাত পাবে, যেটা আমরা পাইনি, যার জন্য যেতে পারিনি। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েদের যাওয়ার একটু সমস্যা হয়ে যায় যদি একটা সে হেল্পের হাত না পায়, যেটা এখনও আমরা পাই না ক্যারাটের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত দূরেই পৌঁছাই না কেন নিজেদের পুরোটা দিয়ে নিজেদেরকে ডিস্ট্রিবিউট করে আমাদের যেতে হয়। শুধু নিজেদের খরচা তো না, কোচের খরচাও থাকে।
একদম একদম।
সেটা আমাদের মধ্যবিত্ত ছেলেমেয়েদের পক্ষে সবসময় মানে জুগিয়ে ওঠা সম্ভব হয় না, কিছু সমস্যা তো থাকেই।
আচ্ছা, তা পরবর্তীকালে তুমি যদি এরকম সুযোগ পাও তো যেতে চাও?
আমি অবশ্যই যেতে চাই, আমি অবশ্যই যেতে চাই।
আচ্ছা
আগেরবারে কিছু ডকুমেন্ট ইস্যুর কারণে আমি যেতে পারিনি, এবারে আমার সেই সব ডকুমেন্টস আমার রেডি করাই আছে। তো সেটা আমার ফার্স্ট টাইম ছিল বলে আমি অত কিছু জানতাম না। সেকেন্ড টাইম যদি আমি চান্স পাই আমি অবশ্যই যাব।
আচ্ছা, সুপর্ণা, কতবার তুমি ন্যাশনালে গেছো, কতবার ইন্টারন্যাশনালে গেছো?
এবার এটা ন্যাশনাল বলা খুব মুশকিল যে আমি কতবার খেলেছি।
আচ্ছা, হ্যাঁ,
ন্যাশনাল প্রচুরবার খেলেছি যে আমি গুনে বলতে পারবো না।
আচ্ছা,
আর আমার ইন্টারন্যাশনাল এখনও পর্যন্ত আমি 6টা খেলেছি।
6টা খেলেছো। আচ্ছা সুপর্ণা, তোমাকে পরবর্তী প্রশ্ন যেটা করব আমি, যে এখনকার যুগে, বর্তমান যুগে দাঁড়িয়ে মেয়েদের, বিশেষ করে বাঙালি মেয়েদের ক্যারাটে শেখা কেন প্রয়োজন? কেন শিখবে ক্যারাটে মেয়েরা? কিসের জন্য শিখবে ক্যারাটে মেয়েরা?
মেয়েদের ক্যারাটে শেখা হাজারো একটা কারণ আছে। প্রথমেই বলবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের যা অবস্থা, সুরক্ষা তো মোটেই নেই।
হ্যাঁ,
নিজেদের ডিফেন্স নিজেদেরকেই করতে হবে রাস্তায় বেরোলে। ক্যারাটে শুধু আমাদের সেলফ ডিফেন্স শেখায় না, ক্যারাটে আমাদের মনোবল বাড়ায়, যেটা বাঙালি মেয়েদের মধ্যে খুব কম, খুব কমই দেখা যায় যে ক্যারাটে শেখে না এমন মেয়ে যার মধ্যে খুব জোর আছে বা সে খুব সাহসী, যেটা আমাদের সাহস বাড়ায়। ক্যারাটে আমাদের মনোবল যোগায়, আমাদের স্মার্টনেস বাড়ায়, আমাদের হচ্ছে আর্ট শেখায়, আমাদেরকে নানা রকম টেকনিক শেখায়, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে। মেয়েদের তো শারীরিক নানা রকম সমস্যা সেই সব আমাদের দূর করে।
আচ্ছা,
শুধু খেলাধুলো শুধু এই কটা জায়গার মধ্যেই বাঁধা নয়, খেলাধুলো এমন একটা জায়গা, আমরা ছোটোবেলা থেকে জেনেছি খেলাধুলো লেখাপড়া একসাথে জড়িত সবসময়। আমাদের লেখাপড়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের খেলাধুলো খুব প্রয়োজন। আমরা যদি সবসময় এক জায়গায় বন্দি থাকি তাহলে আমাদের লেখাপড়া হবে না, মাথায় ঢুকবে না। যার জন্য আমাদের শারীরিক চর্চা দরকার। শারীরিক চর্চা না থাকলে, স্ট্রং না থাকলে শরীর, মাথাও খেলবে না। তো সব দিক দিয়েই খেলাটা না খুব বেশি করে প্রয়োজন। আর মেয়েদের তো অবশ্যই ক্যারাটে শেখাটা এই যুগে খুব করে দরকার, কেননা এখন মেয়েরা স্বাবলম্বী হয়েছে, রাস্তায় একা বেরোয়, সবসময় দাদা বাবা কাকা বেরোনো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো একটা মেয়ে কাজ করে রাত্রি 10টায় বাড়ি ফিরছে, কোনো একটা দূর থেকে, শিয়ালদা থেকে হোক হাওড়া থেকে হোক, সবসময় তো তার বাবা যাবে না, কাকা যাবে না। এমন একটা বিপদে পড়লে সেখান থেকে তাকে বেঁচে বেরিয়ে আসতে হবে।
বেঁচে বেরিয়ে আসতে হবে একদম।
যার জন্য সেলফ ডিফেন্সটা খুব করে প্রয়োজন, যাতে সে নিজে ওখান থেকে বেঁচে বেরিয়ে আসতে পারে। সবসময় আমাদের কিন্তু এটাও এরকম হবে না যে আমরা কোনো বিপদে পড়েছি ফোন করে দিলাম কেউ চলে এলো,
আচ্ছা, একদমই তাই।
কখনোই সম্ভব না সেটা।
সুপর্ণা, বাসে, ট্রামে, যেখানে বলো, মেয়েদের 8 থেকে 80 এমন কোনো নারী নেই যাদেরকে কিন্তু হেনস্থার শিকার হতে হয় না, হ্যারেস্ট হতে হয়।
অবশ্যই।
শুধু যে ব্যাড টাচ করেই যে হেনস্থা করা হয় সেটা কিন্তু নয়, অনেক সময় চোখ দিয়েও তাদেরকে হ্যারেস্ট করা হয়। তো তুমি এক্ষেত্রে মেয়েদের আত্মরক্ষার ক্ষেত্রে দেখো, সবাই তো ক্যারাটে জানে না, যারা ধরো মা কাকিমা বয়সী তাদের সময় কিন্তু এই ক্যারাটে চলনটা ছিল না। এবারে চাকুরিজীবী মহিলাদের তাদের নিত্যদিন বাসে ট্রামে যাওয়া আসা করতে হয়, তো তাদের আত্মরক্ষার জন্য তুমি কি বলবে?
আমি প্রথমেই একটা কথা বলবো, সবাই কিন্তু টেকনিক জানে না, সবাই আমাকে টাচ করলো কিংবা কিছু করলো আমি তার প্রতিবাদ করতে পারবো এই সাহসও সবার মধ্যে থাকে না। প্রথমে যেটা দরকার, খুব সাহসের দরকার, যেটা আমরা বাঙালি মেয়েরা অর্ধেকের বেশি দেখাতে পারি না। আমরা ওই তো টাচ করেছে, ছাড়ো, সামান্য টাচই তো করেছে, আমার মা বোনরাও ফেস করেছে, ছেড়ে দেই। ছেড়ে দেওয়া কোনো বিষয় না, প্রতিবাদ করতে হবে। সবার প্রথম প্রতিবাদ। প্রতিবাদ তুমি যখন করতে পারবে তোমার মধ্যে দুটো চড় মারার ক্ষমতাও থাকবে। সবসময় যে তোমাকে টেকনিকে মারতে হবে এমন দরকার নেই, কিন্তু টেকনিকটা মেন দরকার। তোমার যদি খুব বড় বিপদে পড়ো তখন তো তোমার চড় মেরে কাজ হবে না, কিন্তু প্রতিবাদ মেন করতে জানতে হবে, যেটা আমাদের মা বোনেরা করতে পারে না বলেই আজকে এত হ্যারাসমেন্ট। প্রত্যেকটা নারী যদি সাহস দেখায়, রাস্তাঘাটে ট্রেনে ট্রামে যখন হ্যারাসমেন্ট হবে সে যদি ঘুরিয়ে দুটো চড় মারে না, এই জিনিসগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। না, প্রত্যেকটা নারীকে এটা করতে হবে, মনের সাহসটা খুব করে প্রয়োজন।
আচ্ছা, একদম। সুপর্ণা, তোমার কাছে পরবর্তী প্রশ্ন যেটা আমার, যে ভবিষ্যতে এই ক্যারাটে নিয়ে তুমি কি আরো এগোতে চাও এবং কি কি টুর্নামেন্ট তুমি আরো খেলতে চাও পরবর্তীকালে?
অবশ্যই টুর্নামেন্ট আমার কাছে সবই সমান, কোনোটাই বড় ছোটো না।
আচ্ছা, আচ্ছা,
স্টেট যেমন, ন্যাশনাল তেমন, ইন্টারন্যাশনাল তেমন। আমি যখন যেটাই চান্স পাবো আমি তখন সেটা খেলবো।
একদম,
আর ভবিষ্যতের কথা যদি বলো, হ্যাঁ, ক্যারাটে আলাদা করে আমি কিছু ভবিষ্যৎ আমি কিছু বলতে চাই না, কারণ ক্যারাটেটাই আমার ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে, ক্যারাটেটাই আজকে আমাকে এই জায়গায় বসিয়ে রেখেছে।
একদম,
আজকে আমি তোমাদের কিছু বলতে পারছি, কিছু বার্তা সমাজকে দিতে পারছি ক্যারাটের জন্য।
একদম,
তো ক্যারাটেকে আলাদা করে কিছু বলার নেই। আমরা মা বাবাকে যেমন আলাদা করে বিচার করতে পারি না, তেমন আমি ক্যারাটেটাকেও আলাদা করে বিচার করতে পারবো না, ওটা আমার জীবনের সঙ্গে জড়িয়ে আছে।
একদম, একদম, একদম।
আমি অবশ্যই ক্যারাটেটা নিয়ে আরও এগোতে চাই। ক্যারাটে আমার সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে যে ওটা ফেলে দেওয়ার কোনো জায়গাই নেই, ওটা আমার জীবন।
আচ্ছা, হুম,
তো ওইটা নিয়ে তো আরও আমার অনেক স্বপ্ন আছে, যদি স্বপ্ন সত্যি হয় আর কখনো আবারও তোমাদের সাথে আমার দেখা হবে, তখন না হয় আরও বাকি কথা আমি জানাবো।
একদম, অবশ্যই, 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 অবশ্যই। সুপর্ণা খুব সুন্দরভাবে আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দিল। আচ্ছা সুপর্ণা, তোমাকে শেষ প্রশ্ন যেটা করব, যে তুমি বর্তমান নারীদের কি বার্তা দেবে তুমি?
বর্তমান নারীদের বার্তা দেওয়া বলতে আমি একটা কথাই বলবো, সবার পক্ষে সবসময় মানে সম্ভব হয় না, মানে সামাজিক পারিবারিক সব ধরনের সমস্যা থাকে। কিছু পরিবার আছে যারা মেয়েদের এখনও পর্যন্ত এসব সেলফ ডিফেন্সের দিকে দিতে চায় না, মেয়ে সন্তান দেবো না, নাচ গান করুক, দুদিন পর তো বিয়ে হয়ে যাবে।
একদম।
এই মানসিকতা সরাতে হবে আগে প্রথমে মা বাবাদের, নয়তো কোনো নারী নারী হয়ে উঠতে পারবে না। নারী হতে গেলে রান্না শিখলেই, বলবো না ওগুলো আমি অপমান করছি না, ওইগুলোও স্কিল, কিন্তু এটাও স্কিল। একটা মা বাবাকে ভাবতে হবে যে আমার মেয়েটা কীভাবে ভবিষ্যতে যখন বড় হবে তখন সে কীভাবে বেঁচে বাড়িতে ফিরতে পারে রাস্তায় বেরোলে। মা বাবাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আর নারীদের একটা কথাই বলবো যে মন থেকে ভয় সরাও, প্রতিবাদ করো, কেউ কিছু বললে কেউ কিছু করলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো। এই তো আমার মা বাবার সাথেও হয়েছে, আমার সাথেও হয়েছে, ছেড়ে দেওয়ার কোনো দরকার নেই, ছেড়ে দিয়ে আজকে সমাজের এই হাল। আর আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা ঘরের মা বাবাকে, তারা যেন তাদের মেয়ে সন্তানদের অবশ্যই অবশ্যই ক্যারাটে শেখায়। শুধু ক্যারাটে শেখালে আমার মেয়েটা মানে উচ্ছৃঙ্খল হয়ে যাবে এমন কোনো বিষয় না। ক্যারাটে শিখে আজকে অনেক মেয়ে বেঁচে যাচ্ছে জীবনে, অনেক মেয়ে নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারছে, অনেক মা বাবা তাদের ছাড়তে পারছে।
হুম, একদম। হুম হুম হুম।
আমার মা বাবা আমাকে আজকে নিশ্চিন্তে রাস্তায় ছাড়তে পারছে যে আমার মেয়েটার কিছু হলে সে নিজে বেঁচে বাড়ি ফিরতে পারবে কিছু অন্তত করে।
একদম একদম।
এই ভয়টা মা বাবার মধ্যে থাকবে না যে আমার মেয়ে বিপদে পড়লে কি করবে।
একদম একদম।
তো ক্যারাটেটা শেখা খুব প্রয়োজন। আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা মেয়েকে ক্যারাটে শিখতে, শুধু সেলফ ডিফেন্সের জন্য নয়, নিজের শারীরিক গঠনের জন্য, নিজের পড়াশোনার দিক দিয়ে, নিজের মেন্টাল হেলথ ঠিক রাখার জন্য, সব কিছুর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি চাই না একটা মেয়ে হয়ে যে কোনো মেয়ের এরকম খবর দেখতে পরের দিন নিউজে যে মেয়েটা এরকম হেনস্থার শিকার হয়েছে, যেটা খুব খারাপ লাগে দেখতে। কারণ আমি দেখছি যে আমি পারছি, আমি কিছু হলে আমি বেঁচে আসতে পারছি, সেই মেয়েটা কেন পারছে না? তার মধ্যে কিসের এত দুর্বলতা? সেই দুর্বলতা যেন তার মধ্যে কাজ না করে। প্রত্যেকটা মেয়েকে বলবো নাচ গান আঁকা সব শেখো, তার পাশাপাশি মেন যেটা নিজের আত্মরক্ষা, নিজের সম্মান রক্ষা, সেটা আগে শেখো।
একদম
কোনো শিল্প ছোটো না, আমি ছোটো করছি না, আমি নিজেও নাচ শিখেছি, গান শিখেছি, আঁকা শিখেছি, কিন্তু আমি এই আমার ক্যারাটে লাইফটাকে প্রচণ্ড ভালোবাসি, কারণ এটা আমাকে সম্মান দেয়, আমার সম্মান রক্ষা করার মানে ক্ষমতা দেয় নিজের মধ্যে, তারপরে সব কিছু।
একদম। আচ্ছা সুপর্ণা, তোমাকে thank you so much আমাদেরকে এত সুন্দরভাবে তোমার বক্তব্য রাখার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। তোমাকে আগামী দিনের জন্য আরও আরও অনেক শুভ কামনা এবং শুভেচ্ছা রইল। ভালো থাকবে। আর শ্রোতা বন্ধুরা, আপনারাও সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো একটি সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন 91.2 FM radio Sundarban. নমস্কার।